আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে ফ্লাইওভার। দেখেন মালয়েশিয়া, এটা ম্যাক্সিমাম দুই তিন কিলো, তিন কিলো চার কিলো হবে, চার কিলোর কম না, বুঝছেন, চার কিলো হবে। তো বিশাল বিশাল, এর উপরে তিনটা তিনটা ছয়টা রাস্তা, বুঝছেন, তিনটেতে যায় আর তিনটেতে আসে। তাহলে বোঝেন পিলার মাত্র একটা, এই যে একটা পিলার, একটা পিলারের উপরে দাঁড়াই আছে, দেখছেন এক একটা পিলার। এই যে দেখেন এক একটা পিলার, এই একটা একটা পিলার যে কি পরিমাণ শক্ত আর কি মজবুত করে যে করছে মালয়েশিয়ার সরকার, তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা এক একটা, ওইটা দুইটা দুইটা, একটা যায় একটা আসে, ওইটা দুইটা। দেখছেন কি পরিমাণ পিলারগুলা যে বানাইছে, যে লোহার মতো শক্ত হয়ে খাড়াই রয়েছে। ইয়েস, এরকমই হওয়া উচিত, কাজ এরকমই হওয়া উচিত। আমাদের বাংলাদেশে ফ্লাইওভার বানাইছে, তার নাকি পেলেট সুইটে পড়ে যায়, কি কয় ম্যাগনেট, এক ধরনের ম্যাগনেট আছে, সেইগুলো সুইটে পড়ে যায়। হাই রে দুনিয়া রে। হ্যাঁ, এই যে ট্রেন রাস্তা বানাই থুইছে, এই যে ট্রেন, কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারাই দেখতে পারবেন। এরকম শুধু এইটা যে তা না, মালয়েশিয়া শত শত, দেখছেন উপরের দিকটা হয় দেন তো কি পরিমাণ শক্ত আর মোটা পিলার, কিলাম বলেন পাইলিং বলেন যাই বলেন না কেন, কি পরিমাণ শক্ত এবং মোটা দিয়ে বানাই দিছে। শত শত বছর যুগকে যুগ চলে যাবে, হ্যাঁ যে বানাইছে। দেখছেন এক একটা পিলার চাইয়ে দেন কি পরিমাণ রাস্তা। এটা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের পাশেই, বেশি দূরে না, কয়েক কিলোমিটার এরকম, মাত্র একটা পিলারের উপরে। আজ পর্যন্ত দেহিও নাই শুনিও নাই যে খসে পড়ে গেছে। অথচ বাংলাদেশে নতুন বানাই সারতে পারলো না, তার নাকি কি রাবারের পিলার পিলার এইগুলো বলে খসে পড়ে যায়। দেখছেন শত শত মানুষ চলাফেরা করে। আমি ট্রেন দেখাইয়ে চলে যাব। কাজ এরকম হওয়া উচিত, এই যে বানাই ধুয়ে দিছে এরকমই থাকবে, দেড়শো দুইশো বছর চলে যাবে, একশো দুইশো দেড়শো বছর চলে যাবে। সরকারি যে বানাই থুইছে এরকমই চলবে, কত বছর যে যাবে তা যারা বানাইছে তারাই ভালো বলতে পারবে যে এটা কত বছর যাবে। এর কি রড দিছে, কি সিমেন্ট দিছে, কি পাথর দিছে, কি বালু দিছে, সব অরিজিনাল দিছে, সব, কোনো ডুপ্লিকেট কোনো কিছু চলে না এখানে, সব কিছু অরিজিনাল দিছে। পাথরের মতো খাড়াই রয়েছে, কোনো নড়েও না সরেও না কিছুই না। দেখছেন গাড়ি ভইরা ভইরা লোড করে চলে যাইতেছে। এটা টাকা খরচ করলে এদের টাকায় কথা বলে। বাংলাদেশ শিক্ষা অর্জন করো। এই যে এই পাশে টুইন টাওয়ার, এই পাশে টুইন টাওয়ার। শিক্ষা অর্জন করো, শেখো কিভাবে কাজ করতে হয়, কিভাবে উন্নত করতে হয়, কিভাবে উন্নয়ন করতে হয়। বাংলাদেশে শিক্ষা নেওয়া উচিত পৃথিবীর উন্নত দেশ থেকে। বাংলাদেশে যারা পলিটিক্স করে, যারা রাজনীতি করে, যারাই সরকার বান্ধে, তারাই চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, টাকাগুলো বিদেশে পাচার করে। উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন সব ভারতে চলে গেছে রে। আহা, দেখছেন ভাই পিলারগুলো দেখছেন কি মোটা মোটা পিলার? বাস্তবে দেখেন, কোনো ডুপ্লিকেট না, বাস্তবে দেখেন যে কি পরিমাণ শক্ত আর কি পরিমাণ মোটা এর এক একটা পিলার। দেন আমার মনে হয় পিলার হ্যাঁ লম্বায় আছে মনে হয় বারো ফিট, চওড়ায় আছে মনে হয় আট ফিট। দেখছেন পিলার বারো ফিটের বেশি হবি, হ্যাঁ বারো ফিটের বেশি হবি লম্বায়, চওড়ায় আছে মনে হয় আট ফিটের উপরে। কি বানাই ধুয়ে দিছে চিন্তা করে দেন, যে পাথরের মতো পড়ে রয়েছে। তাই এদের দেশ উন্নত হবে না আমাদের দেশ উন্নত হবে বলেন? যাই হোক প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ার ফ্লাইওভার দেখাইলাম, ওভারব্রিজ দেখাইলাম, সব কিছু দেখলেন। গাড়ি চলে যাচ্ছে, কোনো রিক্সা নাই, অটো নাই, ভ্যান নাই, কিছু নাই, তাও দেখলেন। এখন আপনাদের দায়িত্ব ভিডিও শেয়ার করে মালয়েশিয়ান প্রবাসী ফরিদির চ্যানেলটাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিয়ে আপনাদের দায়িত্ব। হ্যাঁ, ব্রিজ আর ব্রিজ, ওভার ব্রিজ আর ব্রিজ, ফ্লাইওভার আর ফ্লাইওভার, মানুষ নিচে যাচ্ছে, উপরে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে। এই যে এনদে মেট্রো রেল যাবে, এই যে মেট্রো রেল স্টেশন, এটার ওই পাশেই, এই গাছটার ওই পাশেই মেট্রো রেল স্টেশন। তো মেট্রো রেলের আশায় দাঁড়াই রয়েছি যে মেট্রো রেল যাবে, দেখি কোন সময় আসে। ট্রেন এটা দেখতেছি যে ওনে আইছে, হয়তোবা যাত্রী তুলবে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। ওই যে বাস, এই বাসে কোনো ড্রাইভার নাই, এই নাই, হেল্পার নাই, কন্ট্রাক্টর নাই, একজন ড্রাইভার শুধু সেই চালায়, আর সব যাত্রী। হ্যাঁ, এই দেশের নাগরিক। এই দেশে মালয়েশিয়ার বাসে কোনো হেল্পারও লাগে না, কিছুই লাগে না। আগে হয়তো বা ছিল, কিন্তু আমরা আসার পরের থেকে দেখতেছি না, নাই। শুধুমাত্র একজন ড্রাইভারই গাড়িটা চালায়। হ্যাঁ, কোনো হেল্পার নাই, কিছু নাই। যাত্রী উঠতেছে, যাইতেছে। ভাড়া দেয় কিভাবে? ওখানে এটিএম লাগানো আছে, হ্যাঁ ওখানে এটিএম মেশিন লাগানো আছে, যেখানে যাবেন অটোমেটিক সেই জায়গার টিকিট আপনারা দিয়ে দিতেছে। এটা হচ্ছে মালয়েশিয়া। বাবা রে বাবা, কি শক্ত করছে, চিন্তা করে দেন দি, কি শক্ত করছে, কিভাবে বানাইছে। প্রিয় বন্ধুরা, এই যে ট্রেন চলে আইছে, ট্রেনের আশায় দাঁড়াইছিলাম, এই যে ট্রেন চলে আইছে, বাস চলে আইছে, এই যে ট্রেন, মেট্রো রেল।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করে আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। আমি এখন চলে যাব এই এখান দিয়ে, যেই প্রতিষ্ঠানে কাজ করি সেই প্রতিষ্ঠানে চলে যাব এখান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।